নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ আমি কার্তিক পুজো নিয়ে আলোচনা করব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে যে কার্তিক পুজো পড়েছে সেটি ইংরেজি সতেরোই নভেম্বর সোমবার, বাংলা তারিখ হিসেবে চোদ্দোশো বত্রিশ সনে তিরিশে কার্তিক। সাধারণত কার্তিক মাসের শেষ দিনেই কার্তিক পুজো করা হয়ে থাকে, আর সেই সূত্রে এবছর ঠিক কার্তিক মাসের শেষ দিনেই ঘটা করে আয়োজন করা হবে এই কার্তিক পুজো। কার্তিক পুজোর যে ইতিহাস আছে সেটি খুব সংক্ষিপ্ত করে তোমাদেরকে বলছি।
কার্তিক পুজো অধিকাংশ ক্ষেত্রে করা হয়ে থাকে সন্তান লাভের জন্য, বিশেষ করে পুত্র সন্তান কামনার জন্য এই কার্তিক পুজোর আয়োজন হয়। তবে কথিত আছে কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী যোদ্ধা। তারকাসুরকে বধ করতে যখন ভগবানরা ব্যর্থ, তখন সেই সময় শক্তির অধিকারী কার্তিক তাকে নিধন করেছিলেন। সেখান থেকেই তিনি দেব সেনাপতি হয়ে উঠলেন। তাই তাকে পুজো করলেই সন্তান লাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রচলিত লোকবিশ্বাস অনুযায়ী নিষ্ঠা এবং ভক্তিভরে কার্তিক পুজো করলে পুত্র সন্তান লাভ হয় এবং সন্তানের মঙ্গল হয়। কার্তিকের দুটো স্ত্রী ছিল। সুরাপদ্মন বধ করার পর দেবরাজ ইন্দ্র তাকে নিজের মেয়ে দেবযানীকে কার্তিকের সঙ্গে বিয়ে দিয়েছিল। পরবর্তীকালে তিনি নম্বিরাজের কন্যা বল্লীর সঙ্গে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কার্তিকের যে ছটি মাথা আছে এর পিছনে যে কারণটি রয়েছে তা হলো ছয় সংখ্যা দ্বারা হিন্দু পুরাণ মানুষের মনকে বর্ণনা করেছে। আমাদের মনের যে ছটি স্তর রয়েছে, যুক্তি, আবেগ, চিন্তা, জ্ঞান, বুদ্ধি, চেতনা। আর এদের ছটি শত্রু হলো ছটি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমাদের প্রধান পাঁচটি ইন্দ্রিয় এবং ছটি ইন্দ্রিয় হলো স্ব উপলব্ধি, মানে পাঁচ যোগ এক সমান সমান ছয়। এই ছয় ইন্দ্রিয়রূপী অস্ত্র দ্বারা আমরা ছটি রিপুকে দমন করতে পারি আর মনের ছয়টি গুণকে জাগৃত করতে পারি। আর মানুষের জীবনের এটাই যুদ্ধ, ছটি রিপুর সাথে ছটি চেতনা। তাই এই যুদ্ধের প্রতীকী দেবতা হলেন ষড়ানন কার্তিক, যিনি আমাদের জয়যুক্ত করেন।